ও ভাই ও ভাই ও ভাই, দেখো আমি একদম ঘেমে। তো আজকে আমি করতে চলেছি দশ কিলোমিটার Cycle Challenge. দেখো আমি, এটা আমার সাইকেল হয়।
তো চলো তোমাদের ফার্স্টে ম্যাপটা দেখিয়ে দিই। তো মেন রোডের এ পাশে পাঁচ কিলোমিটার রাস্তা এবং পাশে পাঁচ কিলোমিটার রাস্তা, তো এই মিলে আমাদের চ্যালেঞ্জটা। সকালে আবার বৃষ্টিও পড়েছিল, তো তোমরা বুঝতেই পারছো যে রাস্তার অবস্থা কি হতে চলেছে।
তো এখন আমি চ্যালেঞ্জটা স্টার্ট করতে চলেছি, কিন্তু একটা ভাবনা বা মজাদার বিষয় হলো আমার ব্রেকটাই খারাপ হয়ে গেছে। দেখো এবার কি করি আমি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো রাম রাম বলে আমরা চ্যালেঞ্জটি চালু করলাম। তো আমরা এখন যাচ্ছি। তোমরা কি ভাবছো চ্যালেঞ্জটা এত সহজ হবে? একদমই না। আমার সাথে এরপরে কি কি হয়, আমি কি কি দেখি, একবার তোমরাও দেখো। এখন তো আমার ভালোই লাগছিল, মনে হচ্ছিল আমি দশ কিলোমিটার তো ইজিলি ক্রস করে নেবো, কিন্তু
কি দেখছি ভাই, টায়ারেও তো পাম্প কম আছে। এইবার তো
তো টায়ারে কম আছে এই কথাটা জানার পরে তো আমার অবস্থা পুরোপুরি খারাপ হয়ে গেছে। তো আমাকে তো চ্যালেঞ্জটা কমপ্লিট করতেই হবে, তাই মনের জন্য আগিয়ে যাচ্ছি আমি।
আমি চলে এসেছি স্টেশন মাঠে। ওটা কি ছিল ভাই? এক সেকেন্ড, রিপ্লে ভিডিও প্লিজ।
আমি স্টেশন মাঠে কি দেখলাম, ছোট ছোট বাচ্চারা জল কাদার পিচ বানিয়েছে। অবশেষে আমাদের দুই কিলোমিটার রাস্তা আমরা অতিক্রম করলাম। আর এই টাইমে আমার অতটা কিছু মনে হচ্ছিল না, আমার পা ব্যথা তো করছিল না, কম থাকার কারণে আমার একটু অসুবিধাই হচ্ছিল। তো এবার অনেকেই বলবে যে ভাই সাইকেলের দোকানে যা, দোকানে যেয়ে পাম্পটা ভরিয়ে নে। বাট এখন কটা বাজে জানো? এখন বাজে সকাল ছটা। তো এই টাইমে তো কোনো সাইকেলের দোকান খুলবে না, তাই ওটা কথা ছাড়ো। তো তোমরা একবার বলো তো যে তোমাদের ওই ছোট ছোট বাচ্চাদের ক্রিকেট খেলাগুলো কেমন লাগলো? তারা যে জল কাদার মধ্যে ক্রিকেট খেলছে, ওটা তোমাদের কেমন লাগলো? এই বেলা ওরা দেখো সকালে উঠে ক্রিকেট খেলছে, আর তোমরা কি করছো? তোমরা হয়তো বিছানাতে ঘুমিয়ে আছো। তোমাদের সাথে গল্প করতে করতে কখন পাঁচ কিলোমিটার রাস্তা কমপ্লিট হয়ে গেছে আমি বুঝতেই পারিনি। এখন আমরা বাজারের রাস্তা দিয়ে আগাচ্ছি সামনে। এখন সামনে কত ভিড় আছে রাস্তাতে। এই কিন্তু সকাল ছটার সময় এই ভিড়টা। আর আমি এখানে যাচ্ছি এগিয়ে। তো এই টাইমে আমার শরীরটা একটু একটু ব্যথা করতে চালু হয়ে গেছিল, কারণ বুঝতেই পারছো পাঁচ কিলোমিটার রাস্তা অত সহজ তো হয় না।
তোমরা একবার আমাকে কমেন্টে বলো তো, তোমাদের যদি এরকম চ্যালেঞ্জ একটা দেওয়া হয় সাইকেল চালানোর, তোমরা কি করতে পারবে এই চ্যালেঞ্জটা? একবার কমেন্টে আমাকে জানাও। তো এই দেখতে দেখতে আমাদের আট কিলোমিটার রাস্তা কমপ্লিট হয়ে গেল। এর আগের আমি কয়েকটা শট নিতে পারিনি, কারণ ওই আগের রাস্তায় প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল, তাই আজকে তারপর আর আমি এগোতে পারি না, আমার পা ব্যথা করতে শুরু হয়ে যায়। তারপর আমি বাড়িতে চলে যাই।
দেখো আমি একদম ঘেমে ভূত হয়ে গেছি। তো আর মাত্র দু কিলোমিটার ছিল, তো আমার দ্বারা তো আর হলো না। তো তোমরাই বলো ভিডিওটা কেমন লাগলো, আর যদি তোমাদের মনে হয় যে আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়েছে, তো একবার কমেন্ট করে বলো তোমাদের মতে কি।